হয়। ঘোরা একটু ওখানে।
পাঁচ মা।
করে দিয়েছি।
পাঁচ মা। হুম। টোটোতে কখন থেকে বসে আছি। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। এত তাড়াহুড়ো ছিল, রেডি হয়েছি, বাড়ি থেকে বেরিয়েও পড়েছি, অটো করে চলে এসেছি। সোনা পুচু তোমাদের দাদা গাড়ি করে আগে বেরিয়ে গেছে, আমি এখন অটো থেকে এসে নামলাম। আমার সাথে এই যে আমার সুইটি সুইটি বান্ধবীটাও আছে, সোনালি।
হাই।
আমরা সবাই মিলে আমার আর একটা বান্ধবীর বাড়ি যাচ্ছি আজকে, নিমন্ত্রণ সবার। ছাতার তলায় আয়।
দিয়ে এবার সবাই সবাই মিলে যাচ্ছি, দিয়ে এবারে সবাই মিলে যাচ্ছি।
ওই যাচ্ছি।
আর সকালবেলাটা তো জানোই, তাড়াহুড়ো, পুজো, রান্না, খাওয়া দাওয়া, রেডি হওয়া, ঝট করে সব কটাকে তাড়া দিয়ে বার করা, যার জন্য আর ঘর থেকে ব্লগটা শুরু করিনি, একেবারে রাস্তা থেকেই শুরু করেছি, একদম অটো থেকে নেমে শুরু করে দিলাম। এখন যাচ্ছি বান্ধবীর বাড়িতে, নিজেরাই রান্না বান্না করবো, খাবো দাবো, খুব আনন্দ করব। তো সেই সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা, তোমরা সাথে থাকো এবং দেখতে থাকো। টাটা, তাড়াতাড়ি আসবে কিন্তু, তাড়াতাড়ি আসবে। তো চলে এলাম আমরা বান্ধবীর বাড়িতে, আমরা ঢুকে পড়েছি। আর এদিকে চলো দেখাচ্ছি তোমাদের এখানে কি আয়োজন হচ্ছে, শুরু হয়ে গেছে। দাদা কি হচ্ছে এটা?
যাও, ছেলেরা খাচ্ছে আর মেয়েরা ফাঁকিবাজি মারছে, ঠিক আছে? ছেলেরা খাটতে খাটতে জীবন শেষ হয়ে যাচ্ছে আর মেয়েরা ফাঁকিবাজি দিচ্ছে।
কিভাবে মাংস ধুচ্ছে দেখো গৌতম দা, ও লেগ পিস গুলো আবার আলাদা করেছে। বাহ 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 বাহ, খুব ভালো। এটা আজকে আমাদের রাঁধুনি হচ্ছে গৌতম দা।
এখানে
বন্ধুরা এখানে সব অ্যারেঞ্জমেন্ট হচ্ছে রান্না বান্নার। এই দেখো সব আদা রসুন কেটে রেডি করা হচ্ছে। ফ্যান চালিয়ে বসে পড়েছি গরমের মধ্যে।
মাথা ইচ্ছে করে ও রেগে যায়। নে। পাগল। এই হেভি লাগে। ভিডিও করছে না?
হ্যাঁ
আমি দেখেছি, আমি তবুও দেখেছি। ছাড়াও ছাড়াও।
ঠিক আছে বাবা।
হ্যাঁ
গরমে কি ঘেমে গেছি, বাপ রে বাপ, চোখ মুখের কি অবস্থা।
হ্যাঁ, এই ভিডিও করতে ইচ্ছা করবে?
চিকেন কষা হচ্ছে একদম আলু দিয়ে, বড় বড় লেগ পিস চিকেন কষা হচ্ছে এইদিকে, আর এদিকে ভাত হয়ে গেছে দেখাচ্ছি। এই দেখো ভাত হয়ে গেছে একদম। চিকেনটা হলেই ব্যাস বসিয়ে দেবো দমে, দম বিরিয়ানি।
ওকে ভাত কোথা থেকে এসে একবার খালি একটা কড়াই, ওই মুখটা তোল একটু।
আমার কড়াই এমনিও খাবে,
এটা আমার হাতের কড়াই। ওইটাকে তোল, ওইটাকে তোল।
পচ কর। হুম দে ব্যাস। আর না না না, রোক রুক যা রুক যা, ও জানে মন। ভালো।
এসো।
একটু নিচু করলে তো ক্যামেরাতে ওঠে।
কি হয়েছে? কি লাগবে? টাকা ব্যাটারি কি অধীরে দরজা করবা?
জল জল কিসে জল কিসে?
ওই যে
ও হয়ে গেছে, যাক।
ভেঙে গেছে? যা, এই তো আসবে গৌতম আর চিল্লাবে।
ছেলেটা এত জ্বালায়, এত জ্বালায়। থাক, রেখে দে, রেখে দে বাবা, সরকারি কিন্তু
আর জল কি আর দেবো?
এরকম হয়নি।
বিরিয়ানি দমে বসিয়ে দিয়েছি, আর আমরা দেখো সবাই এখানে গল্পের আসর বসিয়েছি বাচ্চা কাচ্চা সবগুলোকে নিয়ে, দেখেছো? এই দেখো,
আর ওদিকে দেখো।
আর ওইদিকে বিরিয়ানির দম হচ্ছে। চলো ওই দেখো আর একজন ওইখানে বসে আছে, খাওয়া খাচ্ছে। বাচ্চা পাটি নিয়ে আমি এখানে বসে আছি। চলো দেখাই বিরিয়ানির দম হচ্ছে। এখানে দমে বসিয়েছি, এই নিচে জল দিয়ে দিয়েছি, জলের উপরে হাঁড়িটা বসিয়ে দিয়েছি। এইদিকে দুজনে আদৌ মাংস রান্না করছে না প্রেম করছে দেখি তো। হয়ে গেছে?
এই নিয়ে যাওয়া হ্যাঁ,
আরে বাস, নিয়ে আসেন, আমি কেন নেবো? এ কি করেছে? গ্রেভি গ্রেভি
ও ভিডিও বানাচ্ছে।
রাধুনিকে
এই যে শুধু ছেলেরাই খাটবে, মেয়েরা শুধু বসে বসে খাবে।
গৌতম দা স্পেশাল চিকেন, আজকে গৌতম দা রান্না করেছে চিকেনটা, কিন্তু চিকেনটায় গ্রেভি কম হয়েছে না
গ্রেভি খেও না বেশি, গ্রেভি খেলেই অসুবিধা।
তো? তুমি জল দাওনি মনে হয়।
জল দাও।
আমাদের বিরিয়ানি হয়ে গেছে,
দেখো দাদা বৌদির
বিরিয়ানি হয়ে গেছে। এখানে সবাই বসে পড়েছে,
খাবে না, গাল বলে তুই বলতেছিস না আমাকে যে দাও, হ্যাঁ ঠাস করে দেবো
সব গোল করে বসে পড়েছি।
ঠ্যাংটা এরম করে ধর, ঠ্যাংটা এরম করে ধর, ঠ্যাংটা ধর।
হ্যাঁ তোল, ভালো হয়নি না?
বসা পেঁয়াজ দেবো না তুই শশা।
ভালো হয়েছে? খাওয়া শুরু হয়ে গেছে, এখন স্যালাড বিতরণ হচ্ছে।
ও তুমি আছো,
এই তুমি মাঝখান দিয়ে কখন এসে বসলে গো? হ্যাঁ তুমি মাঝখান দিয়ে কখন এসে বসলে?
হলো খাবার খাবার দাবার ভর্তি করে নিজে থাকতে
তুমি তো আমাদের সবার মাঝে ছিলে না? হ্যাঁ,
খা তুই।
আমি উড়ে চলে এসেছি।
বাহ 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 বাহ, কি ভালো লাগছে বল, সবাই গোল করে বসা, হুম, মুখ লুকাচ্ছে।
ও একটু ভিডিও মধ্যে দেখে একটু লজ্জাই পায়। কি একটু পরে সবাই খাও,
এগুলো একটা মিষ্টি দাও তো, মিষ্টিটা ভালো লাগে,
সবাই খাও।
কাকে দেবো? এই তো খাবে না। হ্যাঁ হাত পাতেন
ভালো লাগে মিষ্টিটা, ভালো লাগে।
তুই কি বলে খাবি না? মুখ
আমি এখন আর ওইটুকু খেলাম না কেন বলো তো?
কেন গানে?
পেটটা ভরে গেছে, রাত্রে বমি হয়ে যাবে।
দেয়া থাকার পরিবেশনের শেষে বসলে ঠান্ডা খাবারই জোটে।
কিন্তু বেশি নেয়, কিন্তু যেন যে লাস্টে খায়।
হুম,
আর না পেলে
বলো তো কিছু বলো একটুখানি।
কি সুন্দর গরম গরম আগুন আগুন নামিয়েছি। হবে না, আমি ফেলবো না, গরম করে দিতে হবে।
ওই হয় এখন গরম কর, অন্য ইসে নিয়ে যা, গ্যাস নিয়ে যা, গ্যাসে নিয়ে যা,
আরে গরম জল করে ঢেলে দিচ্ছি ওর মধ্যে, তাহলে তো গরম হয়ে যাবে। রিমিক্স খাওয়া যাবে খিচুড়ি।
গ্যাসে যে বস গিয়ে ফ্রিজে বস, ওপর বসা, দুজনে মিলে খেয়ে বসবি।
আমি এক পাশে বসে, ওরা এক পাশে বসে।
ঠিক তো? তাই মিষ্টি দে।
হুম, লেগ পিসটা ভালো করে দেখে দেখে খা, দেখিয়ে দেখিয়ে।
এই ভালো সফট হয়েছে
দেখো, তোমাদের খাওয়ার ব্যবস্থা আমাদের দেখাচ্ছে
দেখো সারা মুখে লাগাচ্ছে, দেখো সারা মুখে কেমন খাচ্ছে দেখো।
মাংসটা, দারুণ সফট হয়েছে, সফট হয়েছে ভালো।
খুব সুন্দর হয়েছে। দেখা দেখা একটু ওকে দেখা, ও বলুক।
কিছু নেই ভাইয়া।
বলো কি
আবার কপিরাইট করবে।
খুব সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে, সুন্দর।
ये मेरा जीवन तेरे लिए है, जीवन का सपना तेरे लिए है, मंगले हंस कर क्या चाहिए तुझे, लेग पीस चाहिए ना सीना पीस चाहिए।
লেগ
নেই এর মধ্যে, আমাদের নেই, দিতে হবে না, মধ্যে নেই
না, আর গামলায় আর লেগ নেই, একটাই ছিল, আমি নিয়ে নিয়েছি।
ওর ভাগে একটাই লেগ পিস ছিল।
ওই ঠিকই ছেলে, ঠিকই আছে, কাপড় আছে।
ও
আর কুলঙ্গা তো কিছু বলতে সেই অবস্থা, ঠিক তো?
ওর ওর পেছনটাই তো
না পারি কইতে তুমি কি কুয়াশা, ধোয়া ধোয়া ধোয়া
আর ছোটটা এখন ছোট আছে তো, ছোট আর কদিন যাক তারপরে পরিবর্তন হবে।
ভালো লাগছে।
ধোয়া ধোয়া ধোয়া।
ওই ছেঁড়া গেঞ্জি তুলছিস?
গেঞ্জিটা ছেঁড়া, আর একটু ছিঁড়ে দেবো ওখানে। খাওয়া দাওয়া সেরে এখন শুয়ে পড়েছি মেঝেতেই একদম। দেখো বালিশ পেতে, এদিকে স্ট্যান্ড ফ্যান চলছে, এদিকে স্ট্যান্ড ফ্যান চলছে, আর এই দেখো আমরা সব এখানে শুয়ে পড়েছি।
দেখ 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 দেখ,
পারি না সইতে, না পারি কইতে, তুমি কি গো আশা, ধোয়া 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 ধোয়া।
আর সইতে হবে না, কপিরাইট পড়ে যাবে। চুপ করো, চুপ করো, কপিরাইট পড়ে যাবে, কপিরাইট পড়ে যাবে, চুপ করো।
আর দেখবে আমার ছোট্ট কি করছে।
বাবা কপিরাইট পড়ে যাবে।
ও মা, আমার ছোট্ট পড়াশোনা করছে বেড়াতে এসে। ওটা কার গেঞ্জি পরেছো বেটা?
জানি না, তুমি পড়েছি।
তুই তো পড়িস বাড়ি থেকে, বাড়ি থেকে গেঞ্জি আনেনি আবার আমাকে বলছে।
বেরিয়ে যাচ্ছে ওই জন্য।
বাহ, পুরো বডি বিল্ডারের মতো লাগছে তো গেঞ্জিটা।
এটা কি টাকা দেওয়া হচ্ছে? হ্যাঁ,
ঢাকা দিয়ে তো আরো বাজে, পচা পচা লাগছে। বাহ, তোমার সিক্স প্যাকটা দেখিয়ে দাও তো একটু বাবা, তো সিক্স প্যাকটা দেখিয়ে দাও। আরে বাহ, দেখেছো আমার আমার প্রচুর সিক্স সিক্স প্যাক দেখেছো তোমরা?
বিস্কুট।
হ্যাঁ। আর এই যে আর একজন দেখো দুষ্টু, এই হচ্ছে এক দুষ্টু, পড়তে বসবে এখন, মানে ঘুমানোর ভয়ে বই নিয়ে এসছে, এখন ঘুমাবে না, বুঝেছো? তো যাই হোক, একটু গড়াগড়ি দিই, তারপরে আবার দেখা যাক কি হয়। তো বন্ধুরা চলে এলাম বাড়িতে, সমস্ত ঘোরাফেরা আনন্দ এনজয় সবই কমপ্লিট। তো যাই হোক, কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর বেশি দূর এগোবো না, ভিডিওটা এখানেই শেষ করব। তো বন্ধুরা তোমরা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্টটা অবশ্য অবশ্যই করো, যেটা খুবই দরকার আমার। আর আর কি বলবো বন্ধুরা, ভালোবেসে পাশে থেকো, সাথে থেকো। আর এখানেই শেষ করছি। Tata, bye, good night.
Good night.